লাখ 3, 1 লাখ 2।
1,02,000-3 হাজার টাকা দাম দিছে। গরুটা বেশ সুন্দর। আসলে এই গরুর দাম কমে গেল নাকি চাচা আবার?
হ্যাঁ, কমে তাই করে 1 লাখ 10 20 হাজার টাকা।
সেটাই, আমার কাছে অনেক দাম কম লাগতেছে। এখনো বাজার বাড়ে নাই, কবে বাড়বো? এবারকার বছরে তো মনে হয় বাড়বো না।
হ্যাঁ, 12 হাজার।
বাড়বো কবে? ডিসেম্বরের। নাভি কম্বল ঝুল দেখেন, ফার্স্ট ক্লাস নাভি আর ফার্স্ট ক্লাস দেখেন গলার কম্বল। আপনারা বলেন যে আসলে সারা বাংলাদেশে কোথায় ভালো ভালো ষাঁড় গরু পাওয়া যায়, তার মধ্যে কিন্তু অন্যতম এই পিকনা গরুর হাট।
70 ছিল দাম,
তাই তার মানে বাজার কমছে আরো না?
কমছে 70,000 টাকা এর দাম গেছিল।
70,000, 70 আগে আগে 70,000 টাকা বেচতে হইতাম, এখন আমি নস খাইলাম ভাই।
তাই দর্শক বাজার কম এখন, গরু প্রতি 5-6 হাজার টাকা কম না?
গরু থেকে 5-6 হাজার নয়,
5-6 হাজার টাকা নাই। দর্শক দেখেন ভাই গরুটা নিজেই বলতেছে যে 76,000। আসসালামু আলাইকুম, হাট পরিক্রমে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব, কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিব। এই পাশে একটি সুন্দর একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। সম্ভবত একটু নেপালি ভাজ আছে, দেখি গরুটার চাওয়া দাম কত। ভাই কত দাম চাচ্ছেন ভাই গরুটা?
85।
85 চাওয়া দাম। দাঁতে নাই তো ভাই না? কত দাম বলছে কাস্টমার আজকে ভাই? 70। দর্শক 70,000 টাকা দাম বলছে এই সুন্দর ষাঁড় বাছুরটি। নেপালি দেখেন, নেপালি গিরের ক্রস আর কি। আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু কিছু সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু আছে, আমরা সেই ষাঁড় গরুগুলো দেখাবো। এই পাশে একটি বেশ সুন্দর গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি গরুটা, দেখি ভাই কত দাম চাচ্ছে সুন্দর গরুটা। ভাই চাওয়া দাম কত ভাই?
95।
95। দাঁত হয় নাই তো ভাই না?
না দাতা নাকি
দাঁত হয় নাই। কাস্টমার আজকে কত দাম দিছে ভাই সর্বোচ্চ?
আজকে দিছে 85।
85,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন খুব ভালো পার্সেন্টেজের একটি শাহীওয়াল ষাঁড় বাছুর, ভাই সর্বোচ্চ 85,000 দাম পাইছে। কেমন নিয়ত ভাই?
90।
90 হলে বেচার নিয়ত আছে। দর্শক ভাই গরুটা 90,000 টাকা এই হাট থেকে বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে আরো কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখাবো এই হাট থেকে। এই পাশে আরেকটি গরু আছে, দেখাবো। দেখি এই গরুটা ভাই কত দাম চাচ্ছে। ভাই চাওয়া দাম চাচ্ছে 85,000 টাকা। তো কাস্টমারে কত বলছে ভাই?
70,000
70-72 হাজার টাকা দাম বলে। দর্শক ভাই 70-72 হাজার টাকা দাম পাইছে গরুটা। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি পাকড়া গরু আছে, এই পাকড়া গরুটার আমরা দাম জানাবো। দেখি পাকড়া গরুটা কি জাতের গরু ভাই? এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা সিন্ধি।
সিন্ধি। চাওয়া দাম কত ভাই?
এটা 95 স্যার।
95 চাওয়া দাম। আজকে কাস্টমারের সর্বোচ্চ কত দাম দিছে ভাই?
76 77।
76 থেকে 77 হাজার টাকা দাম দিছে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো। ভাই সর্বোচ্চ 76-77 হাজার টাকা দাম পাইছে পাকড়া গরু। ভাই বলতেছে সিন্ধি, সম্ভবত সিন্ধি।
70 আছিল দাম,
তাই তার মানে বাজার কমছে আরো না?
কমছে।
70,000, 70 আগে 70,000 টাকা বেচতে হতাম,
70,000 টাকা এর দাম দিছিল।
তাই
এখন আমি নস খাইলাম ভাই।
দর্শক বাজার কম এখন, গরু প্রতি 5-6 হাজার টাকা কম না?
গরু থেকে 5-6 হাজার নাই,
5-6 হাজার টাকা নাই। দর্শক দেখেন ভাই গরুটা নিজেই বলতেছে যে 76 হাজার টাকা দেয় কি 66 হাজার টাকা দেয় কিনছে, 68। কিছুদিন আগে এটা 70-এর উপরে ছিল না ভাই?
70 ছিল।
আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা আপনাদেরকে পিকনা হাট থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি কিছু খামার উপযোগী কেমন দামে আসলে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। দেখি চাচা এটা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাইলেন?
75।
75। কাস্টমার আজকে কত দাম দিচ্ছে সর্বোচ্চ?
65।
65 না? দর্শক দেখেন 65 হাজার টাকা চাচা আজকে দাম পাইছে এই হাট থেকে, পিকনা হাট থেকে। আমরা আপনাদেরকে আরো দেখাবো বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। এই পাশে একটি ষাঁড় গরু আছে, দেখি ভাইয়ের কাছে একটু দাম শুনবো এই ষাঁড় গরুটা কত দাম চাচ্ছে। এটা কত দাম চাচ্ছেন ভাই?
110।
110। দাঁতছে?
অদাঁত।
ও দাঁত এখনো দাঁতে নাই। 110 চাওয়া দাম। কি জাতের গরু ভাই এটা?
সাহিওয়াল।
শাহিওয়াল। কাস্টমার আজকে কত বলছে?
90।
90,000 টাকা বলছে। দর্শক কাস্টমারে এই গরুটা আজকে 90,000 টাকা দাম বলছে। আমরা পিকনা হাট থেকে আপনাদেরকে কিছু শাহিওয়াল জাতের গাভী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি হাই পার্সেন্টেজের একটি ষাঁড় গরু আছে, আমরা এই ষাঁড় গরুটার দাম জানাবো, ষাঁড় বাছুর আর কি। দেখি বাছুরটার ভাই কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাচ্ছেন?
ভাই 82,000 চাচ্ছি।
চাওয়া দাম 82।
82।
দেখেন নাভি কম্বল ঝুল দেখেন অনেক বেশ ফার্স্ট ক্লাস হাই কোয়ালিটির পার্সেন্টেজের একটি ষাঁড় বাছুর। আজকে কত দাম পাইছেন ভাই?
ভাই 70 দুই কম 70 পর্যন্ত দাম হয়েছে,
সর্বোচ্চ 70, আর 2000 3000 কমই বলে।
সর্বোচ্চ 70। হ্যাঁ 2-3 হাজার কমই বলে।
আচ্ছা কেমন নিয়ত ছিল ভাই আপনার?
আমার মত 75।
75। 70-এর উপরে দাম পান নাই।
না।
আচ্ছা বাছুরটা কালেকশন করা কোথা থেকে ভাই?
মাদারগঞ্জ।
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 আচ্ছা আপনার বাড়ি কোথায়? জামালপুর?
না, আমার বাড়ি কয়রা বাজার, গ্রামের নাম।
কয়রা বাজার গ্রামের নাম। আচ্ছা আপনি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ভাই না?
হ্যাঁ, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন। তো এই ধরনের যদি কেউ বাছুর গরু চায় আপনার কাছে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
01739785175।
75। অসংখ্য ধন্যবাদ। নাম কি ভাই?
নাম মোহাম্মদ রাবি হাসান।
রাব্বি হাসান।
রাবি হাসান।
ওকে।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম হাই পার্সেন্টেজের কিছু শাহীওয়াল ষাঁড় বাছুর পিকনা হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে দেখেন একটি বেশ সুন্দর একটি ষাঁড় বাছুর, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। চাওয়া দাম কত ভাই?
চা দাম 80,000।
80,000 চাওয়া দাম। কাস্টমারে কত বলছে ভাই?
বলে 65।
65,000 দাম পাইছেন। দর্শক দেখেন এই সুন্দর একটি গরু ভাই 65,000 টাকা দাম পাইছে। ভাই কেমন নিয়ত ছিল ভাই আপনার?
70।
70। 70 হলে ভাই গরুটা বিক্রি করতে চায়। তো ভাই আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
6টা নিয়েছি।
6টা। এই 6টা?
না, এই 4টা আর 2টা বেচা হয়েছে।
এই 4টা। আচ্ছা, আজকে যে ভাই এতগুলো গরু নিয়ে আসছেন, বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই?
ভাই শোনো না, বাজার ভালো না।
বেশি ভালো না? আচ্ছা, বাজার বেশি ভালো না। তো ভাই এইটার কেমন দাম চাচ্ছিলেন?
এটা 82।
82। কাস্টমার আজকে কত দাম দিছে?
আচ্ছা, এই ভাই 70 হতেছে।
70 দিছে। তো আপনার নামটা কি ভাই?
আমার নাম সাগর,
সাগর ভাই। তো আপনার দেশের বাড়ি কোথায়?
মাদারগঞ্জে।
মাদারগঞ্জ। তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
09 96 54 63 03।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। দর্শক যে কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের কাছে কিন্তু, বা আপনারা তো ব্যবসা করেন না, এই ধরনের কালেকশন তো আপনাদের কাছে থাকে না?
জি জি আছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব এই হাট থেকে আরো কিছু সুন্দর সুন্দর কিছু শাহীওয়াল খামার উপযোগী ষাঁড় বাছুর। এই বাছুরগুলা এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু দর্শক আমাদের সাথেই থাকবেন, কারণ আপনাদের জন্য কিন্তু কষ্ট করে ভিডিও বানাই হাট বাজার ঘুরে। তো এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে জানাবো এই গরুটার দাম। দেখি পার্সেন্টেজ খুব ভালো মানের, দেশি জাতের সম্ভবত। ভাই গরুটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইলাম 100।
100 চাওয়া দাম। দাঁত হয় নাই তো ভাই এখনো? না, এখনো দাঁত হয় নাই, 100 চাওয়া দাম।
না, দাঁতে নেই।
তো কাস্টমারে আজকে কত দাম দিছে বড় ভাই? কাস্টমার আজকে কত দাম দিছে?
কাস্টমারে 80 82 বেঁচে।
80-82 হাজার টাকা। দর্শক কাস্টমারে 80-82 হাজার টাকা দাম দিছে এই সুন্দর গরুটা। আমরা আপনাদেরকে হাই পার্সেন্টেজের কিছু শাহীওয়াল ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে। দেখাও, পিকনা গরুর হাট থেকে কিছু হাই পার্সেন্টেজের শাহীওয়াল ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার দাম জানাবো। দেখি ভাই এটা গরুটার কেমন দাম চাচ্ছে। ভাই এটার কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই? চাওয়া দাম কত?
চাইতেছি 110 চাইতেছে।
110।
একটু বেশি হয়ে যায় ভাই। কাস্টমারে কত বলতেছে ভাই আজকে?
বলতেছে আর ঠিক আছে, কাস্টমার 80-তে শুরু করে 90 বন্ধ গেছে।
কত বলে সর্বোচ্চ? 80 থেকে শুরু করে 90,000 টাকা। দর্শক দেখেন ভাই 80 থেকে 90,000 টাকা দাম পাইছে। বেশ সুন্দর একটি গরু, খামার উপযোগী। এটা কি জাতের গরু ভাই? সিন্ধি না শাহীওয়াল?
হ্যাঁ, সেন্দি সেন্দি।
সিন্ধি না? ধন্যবাদ ভাই। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই এটা কত দাম চাইলেন বড় ভাই?
এটা দাম চাইতেছে 85,000,
85,000 চাওয়া দাম। আজকে কাস্টমারে কত দাম দিছে ভাই?
70,000, 1,000, 2,000, 72, 73।
সর্বোচ্চ 72-73 দাম পাইছেন না?
হ্যাঁ জি, 75,000 হলে গোড়া বিক্রি করবো।
আপনার কেমন নিয়ত বড় ভাই? আচ্ছা, 75,000 হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। ভাই আজকে বাজার পরিস্থিতিটা কেমন ছিল ভাই?
আজকে বাজার পরিস্থিতি বেশি ভালো না ভাইয়া, না বাজার নরম।
বেশি ভালো না? না 12,000 নরম। গরু প্রতি কেমন কম ছিল ভাই?
গরুপতি নিম্ন স্তরে সর্বনিম্ন স্তরে 5,000 টাকা করে নাইকা।
5,000 টাকা নাই না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে অবস্থান করতেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হাই পার্সেন্টেজের কিছু শাহিওয়াল এবং ভালো পার্সেন্টেজের ষাঁড় গরু। এই পাশে দেখেন দুটি গরু আছে, ফার্স্ট ক্লাস কোয়ালিটির গরু। আমরা আপনাদেরকে গরুটার দাম জানাবো। এই পাশে আছে নেপালি গরু, নেপালি গির গরু। নেপালি গির গরুটার আমরা দাম জানাবো। ভাই কত দাম চাইলেন?
110।
110 চাওয়া দাম। এটা তো নেপালি গির ভাই না?
হ্যাঁ,
কাস্টমার আজকে কত দাম দিছে বড় ভাই?
95 বান্ত।
95। দর্শক সুন্দর গরুটা দেখেন, মাত্র 95,000 টাকা ভাই দাম পাইছে। তো আপনার নিয়ত কেমন ভাই?
105।
105। 100 হলেও বেচা যায় না?
হ্যাঁ,
দর্শক ভাই 100 হলে গরুটা বিক্রি করতে চায়। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো। দেখেন নাভি কম্বল ঝুল দেখেন, ফার্স্ট ক্লাস নাভি আর ফার্স্ট ক্লাস দেখেন গলার কম্বল। আপনারা বলেন যে আসলে সারা বাংলাদেশে কোথায় ভালো ভালো ষাঁড় গরু পাওয়া যায়, তার মধ্যে কিন্তু অন্যতম এই পিকনা গরুর হাট। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি গরুটা সম্ভবত বেচা বিক্রি হলো। চাচা বিক্রি করলেন?
কিনে নিলাম
কিনলেন? কত টাকা দিয়ে কিনলেন বাবাজি?
67,000।
67,000 টাকা দিয়ে কিনলো। দর্শক দেখেন চাচা এটা 67,000 টাকা দিয়ে কিনলো পালার জন্য না চাচা?
জি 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 জি,
আপনার কাছে দামটা কি বেশি মনে হইলো না কম মনে হইতেছে চাচা?
আর ভাই কমই মনে হয়েছে। কমই তো।
কমই না? ভালো ভালো গরু পাওয়া যায়। এই গরুটার আমরা দাম জানাবো। ভাই কত দাম চাইলেন?
110।
110 চাওয়া দাম ভাইয়ের। দর্শক দেখেন ভালো পার্সেন্টেজের গরু। আজকে কাস্টমারের সর্বোচ্চ কত দাম দিছে বড় ভাই?
102।
102,000 টাকা দাম দিছে। ভালো পার্সেন্টেজের গরুর একটু দাম বেশি। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিব, এই গরুগুলা কিন্তু দেশি গরু হলে 80-85 হাজার টাকা দিয়ে পাওয়া যেত। ভালো পার্সেন্টেজ বিদায় এগুলার দামও বেশি, আবার এগুলো মাংস উৎপাদনও করে বেশি। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো।
তাহলে দেখ।
দেখেন দর্শক টানাটানি করতেছে গরুটা। কি হয়েছে ভাই, বিক্রি হয়েছে গরুটা?
বিক্রি করতেছি
করতেছেন? কত দাম বলতেছে?
৭৬,০০০।
৭৬,০০০ দাম বলতেছে। আপনি কত কাইটা দিছেন?
২,০০০ কাটা দিছি, আর ২,০০০ চাইতেছি আর কাছে, এই দিতেছে না।
ও আচ্ছা, ৭২,০০০,
৭৬,০০০, ৭৮,০০০ করে দিছি, ঠিক দিছি।
৭৮,০০০ ঠিক দিছেন, ৭৬ বলছে।
হ্যাঁ, ৭৬ বলছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন ৭৬,০০০ টাকার গরু দেখেন, একদম পিওর দেশি গরু, দাম বলতেছে ৭৬,০০০ টাকা, ৭৮,০০০ টাকা লাস্ট কাইটা। বাজি কত দাম চাইলেন?
দাম 1,15,000।
১,১৫,০০০। দাঁত হয় নাই তো এখনো না?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। দর্শক দেখেন দুই দাঁত বয়স হয়েছে। কাস্টমারের বাবাজি আজকে কত দাম দিছে?
1,03,000, 1,02,000।
১,০২,০০০-৩ হাজার টাকা দাম দিছে। গরুটা বেশ সুন্দর। আসলে এই গরুর দাম কমে গেল নাকি চাচা আবার?
হ্যাঁ, কমে যাই করে 1,10,000 20,000 টাকা।
সেটাই, আমার কাছে অনেক দাম কম লাগতেছে। এখনো বাজার বাড়ে নাই, কবে বাড়বো? এবারকার বছরে তো মনে হয় বাড়বো না।
হ্যাঁ, 12,000।
বাড়বো কবে? ডিসেম্বরের দিকে, এক মাস পরে না?
এই যে আর এক মাস পরে।
অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দর্শক এখন যারা আসলে যাদের খামারে মোটা তাজা গরু আছে, এখন বিক্রি না করে আপনারা ডিসেম্বরের ১৬ই ডিসেম্বরের উপলক্ষে আপনারা তার ২-৪ দিন আগে গরু বিক্রি করেন। গরু প্রতি ৫,০০০ টাকা হলেও বেশি পাবেন ইনশাল্লাহ, কারণ ওই টাইমে মাংসের চাহিদা একটা ভালো একটা চাহিদা থাকে। আর যারা গরু লালন পালন করার জন্য কিনতে চান এখন কিনতে পারেন, এখন গরু প্রতি ৫-৭ হাজার টাকা কম আছে, তাই না চাচা? ধন্যবাদ চাচা। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পরবর্তী অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। দর্শক সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।